আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সকলকে স্বাগত। আপনারা যারা সৌদি আরবে আসছেন বা এসেছেন, আপনি ইঞ্জিনিয়ার, আপনি এমবিএ করেছেন, আপনি বিবিএ করেছেন, আপনার কাছে বড় বড় ডিগ্রি আছে, আপনি ভাবছেন অথবা ভাববেন যে সৌদিতে আসলে ভালো কাজ পেয়ে যাবেন। বিশ্বাস করেন, আপনার যে ডিগ্রিগুলো আছে, এই ডিগ্রি দিয়ে আপনি যে সেক্টরগুলোতে কাজ করার কথা, সেই সেক্টরগুলো অনেক আগেই সৌদিকরণ হয়ে গেছে। সৌদি নাগরিকরা সেই সকল সেক্টরে কাজ করে। আর যদিও কোথাও কাজ করেন, সেটা সৌদি শ্রম আইনে ইলিগাল। কারণ সৌদি সরকার সৌদি নাগরিকরা কাজ করতে পারে তাদের জন্য সুইটেবল এমন সকল পোস্ট, এমন সকল পদবি সৌদিকরণের মধ্যে নিয়ে গেছে এবং প্রতিনিয়ত সৌদিকরণ হচ্ছে। বাংলাদেশ থেকে যারা আসে তার অধিকাংশই, আমি বলবো আশি ভাগ অনভিজ্ঞ, অদক্ষ। আর পৃথিবীতে মনে হয় একমাত্র বাংলাদেশে আছে যে দেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে অদক্ষ কর্মী সাপ্লাই দেওয়া বা রপ্তানি করা সব থেকে বেশি। আপনি সৌদি আরবে এসে কোনো একটা কাজ পেলেই হয়েছে, দালাল বলছে কাজ দিবে, আরে যাই দিক আমি করব। আরে ভাই, আর কতকাল এই ক্লিনিং, আপনার শ্রমিকগিরি? কাজ জানলে সৌদি আরবে বেশি সময় ব্যয় হয় না। আপনি সৌদি আরবের প্রত্যেকটা শহরে দেখবেন লাখ লাখ বাংলাদেশি বেকার। রিয়াদ শহরের আনাচে কানাচে শ্রমিকের অভাব নেই, অনভিজ্ঞ শ্রমিক। যারা অভিজ্ঞ, যাদের দক্ষতা আছে, তারা কিন্তু ঠিকই কাজ পাচ্ছে। আসলে মূলত কেন বলছি, আসুন এজন্যই বলছি। দেখেন, বহু সার্টিফিকেট আলা এখন একটা চাকরির জন্য ঘুরছে। অনেকে বলে ভাই যে কোনো একটা চাকরি হলেই চলবে। কেন বলছে জানেন? কারণ তার কাছে হাতে জানা কোনো কাজ শেখা নেই। সৌদি আরবে আরবি ভাষা জানা লোক আর পুরাতন কর্মীর কাছে আপনি যত বড় ডিগ্রি দাঁড়িয়ে হন না কেন, আপনার কোনো ভ্যালু নেই। সৌদি নাগরিকরা যে ভালো আরবি জানে আর যে ভালো কাজ জানে তাকেই পছন্দ করে। সৌদিতে কাজ শিখে আসুন, কোনো না কোনো একদিন ভালো কিছু করতে পারবেন। সৌদি সরকার ভিশন টোয়েন্টি থার্টি সাকসেস করবে। আর এই ভিশন টোয়েন্টি থার্টির মধ্যে বিশাল বিশাল প্রজেক্ট আছে, যে সকল প্রজেক্টগুলোতে বড় বড় পদে, বড় বড় কাজে অনেক শ্রমিকের দরকার। আরেকটা বিষয় বলে রাখি, সৌদি আরবে দু হাজার চৌত্রিশ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজিত হবে। আর এই ফুটবল বিশ্বকাপ উপলক্ষে বেশ কিছু স্টেডিয়াম তৈরি করবে। আর এক একটা স্টেডিয়ামে কয়েক হাজারেরও বেশি শ্রমিকের প্রয়োজন হবে, কর্মদক্ষ লোকের প্রয়োজন হবে। সৌদি আসার আগে যদি আপনি বেশ কিছু কাজ শিখে আসেন, তাহলে শতভাগ নিশ্চিত আপনি সৌদি আরবে আসলে বেশি সময় আপনাকে অপেক্ষা করতে হবে না, আপনি কোনো না কোনো কাজ পেয়ে যাবেন। এর কারণ আপনার কাজ আপনাকে কাজে নিয়ে যাবে। আমি কয়েকটা কাজের তালিকা বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। যারা দেশ থেকে কাজ শিখে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, কাজ শিখে আসুন। এর মধ্যে থ্রি জি ওয়েল্ডার, Six G welder, multi welder এবং এসির কাজ। এই যে চারটা নাম বললাম না, three G welder, multi welder আর এসি। সৌদি আরবে প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা ঘরে কয়েকটা এসি থাকে, আর বছরে দুই একটা এসি তো রিপেয়ার করতেই হয়। এসি রিপেয়ারিং এর কাজ অনেক ভালো, ভালো টাকা আয়ও করা যায় এবং এই কাজটা খুব সহজে পাওয়াও যায়। আর ওয়েল্ডিং এর কাজ, সাধারণ ওয়েল্ডার যেটা আছে সেটা দিয়ে আপনার ওই যে ঘরে গ্রিল টিল এগুলা তৈরি করা যায়, মোটামুটি কাজ পাওয়া যায়। তবে থ্রি জি, সিক্স জি এবং মাল্টি ওয়েল্ডারের চাহিদা কিন্তু সৌদি আরবের বিভিন্ন প্রজেক্টে অনেক পরিমাণ, অনেক বেশি। খেয়াল রাখবেন, এই তিনটা কাজ শিখে আসতে পারলে আপনার লাইফ সেটেল হয়ে যাবে সৌদিতে। তাছাড়া গাড়ির মেকানিক্যাল কাজ, সৌদিতে কয়েক মিলিয়ন গাড়ি আছে, গাড়ির মেকানিক্যাল কাজের চাহিদা কিন্তু অনেক বেশি। যদি ভালো কাজ জানেন তাহলে আপনাকে বেশি দিন বসেও থাকতে হবে না এবং ভালো টাকা আয় করতে পারবেন। তারপরে আছে গাড়ির ইলেকট্রিক্যাল কাজ, গাড়ির ডেন্টিং এবং পেন্টিং। এবারে মোটামুটি কাজের মধ্যে আছে আপনার ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং, ম্যাশন, পেন্টিং, টাইলসের কাজ, ফিনিশিং, এই ধরনের কাজগুলো। তার সাথে সাথে আরো কিছু সফট কাজের কথা বলছি, যেমন ধরুন আপনি ট্রাভেল এজেন্সির কাজ শিখতে পারেন, মোটামুটি চাহিদা আছে। সেলুনের কাজ শিখতে পারেন, প্রচুর চাহিদা আছে সৌদি আরবে। তাছাড়া আপনি টেইলারিং এর কাজ শিখতে পারেন, এগুলো হার্ড নয়, এটারও প্রচুর চাহিদা আছে সৌদি আরবে। এছাড়া আরো অনেক সফট কাজ আছে। তবে সবসময় খেয়াল রাখতে হবে, একটা নয় বেশ কিছু কাজের অভিজ্ঞতা অর্জন করতে হবে। যারা সৌদি আরবের ভিতরে চলে আসছেন তাদেরকে বলবো, অল্প বেতনে হলেও কাজ শিখতে পারবেন এমন কাজে নেমে পড়েন। হ্যাঁ, সৌদি আরবে আরেকটা কাজের ভালো চাহিদা আছে, সেটা হলো বাবরসি, শেফ। শেফের চাহিদা প্রচুর, রেস্টুরেন্টের অভাব নেই। পিৎজার কাজ জানেন, শর্মার কাজ জানেন, কাজ পেয়ে যাবেন। আর কফি শপের কথা বলবো না, কারণ এটা নিয়ে প্রতারণা অনেক বেশি হচ্ছে। যেখানে সেখানে দেখবেন যে কফি শপের শপের কর্মী লাগবে, কর্মী লাগবে, এটা জাস্ট বাটপাড়ির একটা বড় জায়গা। আবাসিক হোটেলের ভিসা বলে আপনাদেরকে সব থেকে বেশি প্রতারণা করা হচ্ছে, কফি শপের ভিসা বলে সব থেকে বেশি প্রতারণা করা হচ্ছে। যত পরিমাণ বাংলাদেশ থেকে কর্মী নিয়ে আসছে কফি শপের কথা বলে, তার এক অংশ মনে হয় কফি শপের কাজ পেয়েছে কিনা আমার জানা নেই। আসলে কেন বললাম, আজকাল ফিজিক্যালি অনেক মানুষের সাথে কথা হচ্ছে, দেখতেছি কি পরিমাণ বেকারত্ব, যেটা বলে বোঝাতে পারবো না। ভাই, দেশ থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে আসার আগে ছয় মাস সময় দিয়ে অন্তত কিছুটা কাজের অভিজ্ঞতা নিয়ে আসেন, দেখবেন আপনার কাজ আপনাকে প্রতিষ্ঠিত করে দিবে। পরিশ্রমের বিকল্প কিচ্ছু নেই, কাজ জানার বিকল্প কিচ্ছু নেই। ভালো থাকবেন, Bin Mishalের সঙ্গে থাকবেন।